ভাই গরুর পড়ছে 100, কয় 80 মূলায় 85 মূলায়, কেমনে ভাই ব্যবসা করবো?
100।
ভুসির দাম বাড়ছে। গরু ইয়ার আগে 10টা গরু আনছে 1 লাখ টাকা গেছে কাস্তা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সরকার দে কইেন ভুসির দাম, তেলের দাম, সব কিছুর দাম কমাই দিত তো না। আগের লাইনে না ব্যবসা বাণিজ্য করতাম বলে ইয়ার 10 গরু 1 লাখ টাকা কাস্তা গেছে, বুঝছেন?
ও 10 গরু 1 লাখ টাকা গেছে।
1 লক্ষ টাকা কাস্তা গেছে। ব্যাংকের তে আনলাম, কৃষি ব্যাংকের তে আনলাম, এনতে এনতে আইনা আইনা ব্যবসা করন লাগে।
আসসালামু আলাইকুম প্রিয় খামার ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার বাঞ্ছারামপুর মাওলাগঞ্জ বাজারে। আজকে আমি এই বাজার থেকে আপনাদেরকে গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা গরুর দাম দর জানি এবং গরুর দাম দর জানতে পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনার আমার সাথেই থাকবেন। তাহলে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা হাড্ডিসার গরু দেওয়া যাইতেছে।
গরু আনছি।
আচ্ছা, আমার এক দর্শক জানতে চাইছে হাড্ডিসার গরুর দাম জানানোর জন্য। তো এটা কি বলদ না?
বলো তুই।
মাশাআল্লাহ, বলদ। শিং এমন করে শিংগুলা?
এটা শিং ভেঙে যাচ্ছে আর কি।
ও কালি দিয়ে রাখছেন?
না, এটা লং হয়ে মনে।
রং এরকমের মনে হইতেছে যেমন কালি দিয়ে।
মানে হালকা হালকা কালি আছে। কেমন দিব গরু তো বেশি টাকা মূলাইতেছে না।
কত কত কয়রা?
এটা 120 মূলায় ওটা।
এটা 120। ও এটা, আর এটা কত?
ওটার দাম আছে, এটা 40, 40, 140,
হ্যাঁ, এটা 140। কুরবানির দায়িত্ব এটা কি 160 মিনিট বেতন যাইব?
160 না 220 পিস বেতন যাবে।
220 বেতন যাইব, মানে চামড়া ঢিলা ডালা আছে না? আজকে বাজার কিরকম?
বাবা না বাবা, টাকা লাগবে না, আমি গরু নিয়ে জানি আমি।
বুঝ করে লয়ে যান গা।
লইয়া তো কইছিলাম তো 20 কেজি 20, 1 লাখ 20।
কত কইছেন? ও 20। আর হেরা কত কয়?
হ্যাঁ দাদা গাড়ি
হেরা কি 1,60,000 মিনিট চায়? ও 60।
আরে মামু কই কই দিলা স্যার
কেমন দিব গরু দাম মূল্য যাচ্ছে বাগান।
মামু মানে লাইসেন্স দিবি কিছু নাকি?
কোন কত দিবে দাম বলো।
মামু সামান লারে।
লারং লাগবে না, ওগুলি যেমন মন আমি দেখে নেন, সমস্যা নাই।
ও লাড়তো না না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি গরু বিক্রি করেন, হ্যাঁ আমি ঘুরে আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
ভালো।
কটা আনছেন গরু?
6টা
6টা। বিক্রি হয়েছে দুই একটা?
দুইটা বিক্রি হয়েছে,
কিরকম দাম পাইছেন?
এই 10-15 করে বেচছে।
বাজারও কি কাস্টমার কম নাকি গরু কম বুঝতেছি না। বা কাস্টমার কম না?
কাস্টমার কম।
এটা কত চাইতেছেন দাম?
135,
135। কাস্টমার কত কইতেছে?
90, 95, 100।
90 95 100 না? দেশি গরু নাকি
ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান গরু না? মাশাআল্লাহ, গরুর উচ্চ লোমগুলা কিন্তু দাঁড়ানো আছে। আপনারা তো পাইকার না?
হ্যাঁ ভাই,
ও বিভিন্ন জায়গা থেকে ক্রয় করে তারপর হাটে বিক্রি করেন। সব হাটেই যান আপনারা?
সবার ওই রাজশাহী, কুষ্টিয়া, দিনাজপুর সবার ওই।
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করি আপনার গরুটা যাতে বিক্রি হয়।
নাম কি আপনার?
মালিক মোহাম্মদ লিটন,
ও লিটন ভাই, বাসা কোথায়?
গোপালদি।
গোপালদি না? আপনারা কি বাজারে নিয়মিত আসেন?
আসি তো ভাই, বেচা কিনা দমে ধরেন
ও, আজকে বেচা কিনা খুব খারাপ।
আজকে না, সবসময় এই বাজারে বেচা কিনা করা।
ও, বেচা কিনা না দেখে মানুষ হয় না?
এটা এরকম বাঙ্গা, এটা বাঙ্গা হাট, মানে অনেক গরু কম উঠে বা ব্যাপারই অনেক কমাই আর কি।
ও ও, তার মানে এই গরু বাজারে যায় তো সস্তায় গরু বিক্রি করতে হয় না?
চালান টাকায় বিক্রি করতে হয়, হাট ঘুরাইলে তো গরু নষ্ট হয়ে যায়।
ও আচ্ছা, এটা কিরকম দাম চাইতেছিলেন?
দাম চেয়েছি ভাই 15,
1,15,000 না? কাস্টমার কত মূলাইতেছে?
90, 95।
আচ্ছা, এখন মনে হয় বাজার, সব বাজার একটু মোটামুটি কম চলতেছে না?
হ্যাঁ, বাজার একদম ডাউন
ও আচ্ছা ভাই, দেখি আশা করি আপনি যাতে ভালো দামে বিক্রি করতে পারেন।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আসিলাম তো ভাই ভালোই, অনেক খারাপ।
অনেক খারাপ না?
হ্যাঁ, বাজার পরিস্থিতি ভালো না ভাই।
বাজার খুব খারাপ। ও, এই কারণে মনটা খারাপ।
হ্যাঁ,
আর গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
করে সুন্দর হলে কি ভাই, ভাই দাম কয় কম, 90,000 মূল্য ভাই।
কত বলে? আপনি কত বলতেছেন?
আমি 1,20,000।
1,20,000। গরুটা তো অনেক বড় হবে যদি লালন পালন করতে পারে। ক্রস গরু না?
এটা তো ফাইলে বুঝে না। হ্যাঁ,
ও, আচ্ছা আচ্ছা। আপনি কি বাড়ি থেকে পাইলে আনছেন নাকি কিনে আনছিলেন?
না কিনে আনছি ভাই,
কিনে আনছেন না? এই বাজার কি সবসময় এরকমই থাকে নাকি?
এরকমই করে ওই।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, দোয়া করি আপনি এটা যেন বিক্রি হয়।
হ্যাঁ, দোয়া করে।
ওকে, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আল্লাহর রহমতে ভালোই।
ভাই, কেমন আছেন? ও, বাজারে প্রচুর ধুলো উঠতেছে।
হ্যাঁ ভাই, দুলো উঠতেছে, এটা লেগে মুখোশ ফিন্দা লইছি
ও ভালো হয়েছে। কত চাইতেছেন এটা?
ভাই। গরুর পড়ছে 100, কয় 80 মূলায় 85 মূলায়, কেমনে ভাই ব্যবসা করবো?
100।
ভুসির দাম বাড়ছে, গরু ইয়ার আগে 10টা গরু আনছে 1 লাখ টাকা গেছে কাস্তা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সরকার দে কইেন ভুসির দাম, তেলের দাম, সব কিছুর দাম কমাই দিত তো না। আগের লাইনে না ব্যবসা বাণিজ্য করতাম বলে ইয়ার 10 গরু 1 লাখ টাকা কাস্তা গেছে, বুঝছেন?
ও, 10 গরু 1 লাখ টাকা কাছে,
1 লক্ষ টাকা কাস্তা গেছে। ব্যাংকের তে আনলাম, কৃষি ব্যাংকের তে আনলাম, এনতে এনতে আইনা আইনা ব্যবসা করন লাগে।
মানে বাড়ি বেচে ঋণ শোধ করন লাগবো।
সামনে তো বাড়ি বেচে শোধ করন লাগবো, জমি বেচন লাগবো, বুঝছেন না?
ও আচ্ছা,
মানে আপনারা তো করেন ঠিক আছে, অন্য সরকার কইেন আপনারা।
গরু ব্যবসা করে 16টা মিশিং করতে হয়,
মানে আপনি কইতেছেন যে ঋণ করে বাড়ি বেচে লাইছেন, আর আপনার সঙ্গী কইতেছে আপনি বলে 16টা মেশিন করছেন।
আমার ভাই বড় ভাই টিক্কারি করতেছে।
ও মজা করে।
16টা মিশিং করছে।
16টা মেশিন চাই না, 16টা মেশিন করলে আর গরুর বেচার দরকার কি?
না ভাই,
ও কারিগর চালাক।
মিশিং
কারিগর আছে।
মিশিং বেচা লেন দিছি, আমার বড় ভাই টিকারি করে ওই দেন না গরু হগল লইছে।
ও, আপনার বড় ভাইয়ের কাছেও যাবো না এবার, আপনি আবার কয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, তো অনেক আপনি এটা কিনে আনছেন 1 লাখ টাকা দিয়ে নাকি?
হ্যাঁ,
কাস্টমার 70 80 90 মূল্য
80 85 90 95 তোলা মূল হয়, এমনি মূল হইলে তো বুঝি এমনি শেষ।
এরপরে আগেও আবার আপনি 1 লাখ টাকা লস খাই লাগছে।
হ্যাঁ, 1 লাখ টাকা 10টা গরু লস গেছে। এমনি লস দিতে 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 মনে করেন শরমের কথা কি ভাই, মিশিং আছিল, মিশিং সব বেচে লেছে, বেচা মানুষ শরম না, রাস্তার মাঝে একটা দুইটা একটা কথা বললে শরমের মর কয় না মরণ বালা কেমু মিশিং বেচে ওরা হাতে না দেওয়া লাগছে।
আপনারা তো জীবন শেষ। ও মেশিন বেচে দেনা দিচ্ছেন না?
অনেক কই শিখছি ব্যবসা, অনেক কি করে খামু, অনেক গরুর দামও বাড়তি, নিজে বুঝেন না।
আচ্ছা, আপনার বাসাত কি আরো গরু আছে নাকি?
না আর গরু নাই।
আচ্ছা, সবসময় কি আপনার কাছ থেকে চাইলে মানুষ গরু নিতে পারবে না?
হ্যাঁ,
তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন যে আপনার সাথে যোগাযোগ করে যাতে বাসার থেকে গরু আনতে পারে।
বাসাতে গরু আনবেন, নাম্বার তোলেন
বলেন।
0133
013
3 দিছেন না, 1688
013 1688
1575
1575 1688 1575।
75।
এই নাম্বার যোগাযোগ করলে আপনার কাছ থেকে চাইলে গরু নিতে পারবে।
হ্যাঁ গরু পাইবেন, হ্যাঁ অবশ্যই পাইবেন।
তো ঠিক আছে ভাই, আমরা আপনার কষ্টের কথা শুনলাম, খুবই খারাপ লাগলো যে ভুসির দামের কারণে আপনাদের গরুর অনেক লস।
হ্যাঁ গরু গৃহস্থ নিতে চায় না, 80 টাকা 60 টাকা কেজি ভুসি কেমনে নিয়ে আঙ্গ, নিয়ে তো ভর্তা পারে না বাইল্লা, বুঝেন না বাজার দম।
ও আচ্ছা, এরপর আবার বাজার দম, আপনারা কিনা টাকাতে লস খাইতেছেন। তো দোয়া করি আসলে সবসময় এক যায় না ব্যবসা, লাভ হয় একবার লসও হয়।
হ্যাঁ
আশা করি আপনি
ও গাছটা যায় বেশি লাভ হয় 2-4 এক হাজার টাকা, ইয়ার বেশি তো আর লাভ হয় না।
যাক, আপনি যাতে লস কাটায় উঠতে পারেন, আমরা আপনার জন্য দোয়া করি।
হ্যাঁ
আর সরকারের প্রতি আমাদের একটু অনুরোধ রইল যে খাদ্যের দামটার দিকে যে একটু নজর দেয়, আমাদের মতো কৃষকদের জানি বাঁচিয়ে রাখে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কৃষক বাঁচলেই দেশ বাঁচবে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
কইতাম ভাই, কষ্ট আর ভাল লাগে না।
আসসালামু আলাইকুম ভাই, নামটা কি?
ওয়ালাইকুম সালাম। রবি।
রবি ভাই, কত বছর যাবত এই ব্যবসা করেন?
এই 15-16 বছর ধরে।
দেখ, অনেকদিন যাবতে করতেছেন। তো আমরা শুনতেছি যে গরুর ব্যবসা করতে গিয়ে নাকি আপনারা অনেক লস বা লসের সম্মুখীন হচ্ছেন।
লস হই, লস হই।
আচ্ছা, কিরকম লস খাইতেছেন একটু যদি বলতেন, কি কারণে লসটা খাইতেছেন?
আরে কইলে ওই যে গরু আনলে বাইতে থাকা বেসন যায় না, নেয় না।
ও,
আবার সামনে এরি লাগাইছে বাজার দম,
তো কয়েকদিন বাড়িতে লাইকিয়া ফালন জানা?
জায়গা তাহলে তো না, কটা পালম কটা পালম।
ও জায়গা নাই না আপনার? ও, বাংলাদেশের বিভিন্ন হাট থেকে আপনারা ক্রয় করে আনেন, আইনা পরে বিক্রি করেন।
হ্যাঁ বেচলে।
তো আপনাদের ওই যে আপনাদের এক ভাই বললো গরু বিক্রি করতে গিয়ে নাকি তাদের
হ্যাঁ মেয়ে 16টা মেশিন করছে,
16টা, আপনি বলছেন করছে, আর এক হইতে হিলা হইতে 16টা মেশিন বেচছে
105 দেন। ভালো গেছেন।
1 লক্ষ।
90,000 টাকার গরু 70 দিব, 20,000 নাই,
ও 90,000 টাকার গরু 70 দিত কয়, 20,000 নাই।
20,000 নাই না। কোন যায় কে আবার ভাই যাবে তো না।
এত না ভালো হয়েছে।
অতক্ষণে ভালো হয়েছে অনেক।
তেল হয়ে হোক গিয়ে আবার বাইতে গিয়া আমার তো মানুষ করতে এ হাইটা লই আইতার বা দরকার নাই। হ্যাঁ।
কতটা কিনছেন গরু? কতটা কিনছেন?
61.5।
ও 61.5 না? আচ্ছা, এন গরুটা বাইন্দা তুই এটা নিয়ে এন বাসি দূরে না তো মনে হয় বাসা।
বাসা নই।
আচ্ছা ঠিক আছে ভাই।